হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আছি আমরা মিশরি কালেকশন। আর মিশরি কালেকশন থেকে আজকে আছে শামীম ভাই। শামীম ভাই, আজকে কি দেখাবেন?
হ্যালো গাইস, আজকে দেখাবো হলো সব আপনার গরমের এবং সব ভ্যারাইটিস থাকবে এবং সব অফারে থাকবে, ঠিক আছে?
ভ্যারাইটিস
সামনে যেহেতু ভোট, ভোট উপলক্ষে অফার চলতেছে।
অফার,
এই যে দেখেন, দেখেন আপনার টি শার্ট আপনার, ঠিক আছে, লেডিস টি শার্ট, একবার ফ্রেশ মাল আপনার বাজারে কিনতে গেলে দুইশো টাকা।
টি শার্ট
এগুলো কিন্তু কোয়ালিটি ভালো আপনার, হ্যাঁ সবগুলো স্টিচ আপনার।
দুইশো, স্টিচ কাপড় না ভাইয়া? একবার আনকমন হবে,
হ্যাঁ এগুলো আপনার প্যান্টের সাথে পরতে পারবে, বাইরে বাসায় সব জায়গায় পরতে পারবে। এগুলো আপনার বারো থেকে বড় মেয়েদের জন্য, ঠিক আছে? মাত্র একশো টাকা প্রাইস, মাত্র একশো।
মাত্র একশো।
এটা কালারগুলো দেখেন, যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট দেবে, মাত্র একশো, একবার আনকমন, ঘরে বসে কাপড় মাত্র একশো, মাত্র একশো।
এর তো একবার আনকমন ভাইয়া। এটার প্রাইস কেমন থাকছে আজকে? মাত্র একশো।
এখন যেগুলো দেখাচ্ছি সেগুলো সব একশো টাকা, একশো।
একবার আগুন দেখান,
এগুলো আপনার বারো থেকে পনেরো আঠারো বিশ বছর মেয়েদের হবে। এটা আরো সুন্দর, ঠিক আছে?
ফ্রি সাইজ, স্টিচ
স্টিচ, এটাও লেডিস, এটাও থাকবে মাত্র একশো।
একশো,
আপনার ছয় থেকে এক বছর, একবারে বেক্সি কাপড়ের উপর কাজ করা, ভালো কাপড়, হ্যাঁ সুতি, মাত্র একশো টাকা প্রাইস।
সুতি মাত্র একশো, কাজ করা
এই যে ছয় থেকে এক বছর মাত্র একশো। সব ভালো মাল, আপনি একটা দাগ ছেঁড়া ফাটা কিচ্ছু পাবেন, একবার ইনটেক মাল। এগুলো বাজারে কিনতে গেলে তিন চারশো টাকা, আর আমাদের থেকে নিলে মাত্র একশো।
একশো,
আচ্ছা দেখেন, যার যেটা লাগবে এগুলো সব জিরো বাচ্চাদের, এটা বেক্সির উপরে কাজ করা আপনার একশো। যারা পাইকারি নেন একবার নিতে পারেন, এগুলো নিয়ে নিয়ে রাখতে পারেন, খুবই ভালো। এই দেখেন মাত্র একশো। এটা আবার এক বছর বাচ্চা হবে, মাত্র একশো।
একশো,
ছয় থেকে এক বছর একশো।
একশো,
এটা আপনার এক বছর একশো। এর দেখাবো হচ্ছে হলো আপনার এই যে আপনার সাত থেকে আট বছর বাচ্চাদের মেয়েদের টপস, এই সিস্টেম আপনার, ঠিক আছে?
টপস
এগুলো বাজারে হলো আপনার সাড়ে তিনশো টাকা, আর মিশরি থেকে নিলে মাত্র আজকে একশো।
একশো,
এই যে আনকমন একবারে, ঠিক আছে?
আনকমন
এই যে এটা আপনার দশ থেকে বারো বছর মাত্র একশো। এই যে সুইপ শার্ট আছে লেডিস মেয়েদের, ছেলে মেয়ে উভয় পড়তে পারবে, এগুলো মাত্র একশো।
সুইপ একশো,
আট দশ বছর বাচ্চার মাত্র একশো।
একশো,
এই যে দেখেন খুব সুন্দর, প্রত্যেকটা মাল স্টিকার লাগানো আছে, মাত্র একশো। এগুলো সব আনকমন আপনার, গরমের মধ্যে পরে সেই মজা পাবে।
একশো, একবার আনকমন
আপনার যে একটা আছে আপনার, এটা আরো সুন্দর, ঠিক আছে? মাত্র একশো।
একশো,
এই যে একটা আছে আপনার, এটা মাত্র একশো।
এটাও একশো।
এই যে আপনার সাদা এক কালার, এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি ভালো আপনার, ঠিক আছে? সব একশো, সব একশো।
দেখে তো বোঝা যাচ্ছে ভাইয়া। একশো,
এটা পনেরো বছর মেয়েদের হবে, মাত্র একশো।
একশো,
এই যে একটা আছে, ঠিক আছে? লেডিস, এগুলো সব লেডিস, এটা বড় মেয়েদের, হ্যাঁ এটা কিন্তু স্কিন আপনার যে কোনো বডিতে হবে, হ্যাঁ মাত্র একশো।
সব লেডিস, স্কিন
বন্ধ করো। এগুলো আপনার দামি কোয়ালিটি সম্পূর্ণ জিন্স প্যান্ট, ঠিক আছে? আজকে ভিডিও আপনার ছেলে মেয়ে উভয় পড়তে পারবে। এগুলো আপনার লং আছে হলো আপনার পনেরো, পনেরো ইঞ্চি ঝুল হবে, ঠিক আছে?
পনেরো,
যেগুলো লেডিস ছেলে মেয়ে উভয় পড়তে পারবে। দেখেন বিশেষ করে লেডিসদের জন্য এগুলো বেশি পারফেক্ট। এটা আপনার জিরো বাচ্চা, যেগুলো জিন্স কোয়ালিটি কিন্তু একেবারে ভালো আপনার কাপড়, স্টিচ কাপড়, ঠিক আছে?
স্টিচ
এই যে দেখেন, যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট পাঠাবেন, সব কোয়ালিটি সম্পূর্ণ মাল।
সে কয় টাকা করে দেওয়া যাচ্ছে আজকে সেটা খাওয়া লাগবে না।
আজকের ভিডিও তো অফার দিয়ে দেবো, ঠিক আছে? আপনার চার পিস পাঁচশো টাকা, চার পিস পাঁচশো।
চার পিস, চার পিস পাঁচশো।
এর মধ্যে যার নেবেন চার পিস পাঁচশো টাকা। এগুলো আপনার দুই বছর বাচ্চাদের হবে, এটা তিন বছর বাচ্চা, মাত্র একশো টাকা পিস। কিছু টপ দেখাবো আপনার, ঠিক আছে? লিলিয়ান কাপড়ের উপর মেয়েদের, যে একই রকম দুইটা আছে আপনার, এগুলো পাঁচ থেকে ছয় বছর বাচ্চাদের হবে।
লিলিয়ান
এগুলো থাকবে হলো মাত্র দুশো টাকা পিস।
দুইশো টাকা পিস,
হুম, এই যে দামি কাপড় আছে দেখেন, এটাও আপনার, ঠিক আছে? এগুলো কোয়ালিটি সম্পূর্ণ মাল।
কোয়ালিটি সম্পূর্ণ মাল।
এই যে একটা আছে আপনার, ঠিক আছে? এটা থাকবে তিনশো টাকা।
তিনশো,
হ্যাঁ, একবার দামি কাপড়। এরপর থাকবে যে এগুলো আপনার মেয়েদের, ঠিক আছে? বড় মেয়েদের মাত্র একশো টাকা, মাত্র একশো।
মাত্র একশো,
আপনি দেখেন মাত্র একশো। পিনগুলো দেখে দেন।
মাত্র একশো।
এটা।
এই যে এটা, এটা হবে সামনে আপনার, ঠিক আছে?
সামনে না, এটা সামনে।
হ্যাঁ, একশো, হ্যাঁ একশো।
একশো।
একশো,
এই যেগুলো দেখেন আপনি দেখলে তো বুঝতে পারবেন এগুলো কি জিনিস। এগুলো মাত্র একশো টাকা প্রাইস।
একশো,
এই যে দেখেন একটা বড়দের হাফ গেঞ্জি আছে আপনার, মাত্র একশো।
মাত্র একশো,
আর যে এটা আপনার গেঞ্জি মাত্র, এটা থাকবে মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ,
হ্যাঁ, আর এটা থাকবে মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ।
আনকমন আপনাদের জন্য আনকমন প্রোডাক্ট নিয়ে চলে আসছে মিশরি কালেকশন। এই যে দেখেন,
আনকমন একবারে না ভাইয়া,
ওটা গলা, ওটা গলা।
হ্যাঁ গলা, ঠিক আছে?
ওটা গলা।
হ্যাঁ, এটা থাকবে মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ,
একই রকম একটা আছে, এটা থাকবে মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ,
এই যে
এই যে বড়দের হাফ একটা আছে আপনার, ঠিক আছে? পঞ্চাশ।
পঞ্চাশ,
যেটা থাকবে পঞ্চাশ স্টিচ।
ওটা একই।
পঞ্চাশ, সুইপ পঞ্চাশ,
হুম হুম পঞ্চাশ।
ওই যে একটা হাতে
পঞ্চাশ।
হুম, সোয়েটার প্যান্ট যেগুলো থাকবে আপনার ভালো কোয়ালিটির
স্কার্ট,
Skirt, skirt, ladies skirt,
skirt, এগুলো স্কার্ট, ঠিক আছে? Ladies skirt, হ্যাঁ দেখেন সব জিনিস সুন্দর সুন্দর।
প্যান্ট, এটা প্যান্ট,
এটা প্যান্ট সিস্টেম আপনার।
এটা প্যান্ট সিস্টেম।
এগুলো কত করে দেবেন যেগুলো স্কার্ট আছে আপনার, দেখেন এটা দামি দামি সব স্কার্ট আছে।
এটা কি ভাইয়া?
হ্যাঁ, এটা প্লাজো আপনার,
প্লাজো।
প্লাজো,
ঠিক আছে? এই স্কার্ট সব লেডিস।
স্কার্ট,
এটা বাচ্চাদের স্কার্ট আপনার, ঠিক আছে? এখান থেকে যারা আপনার নেবেন এগুলো প্রাইস অফারে দিয়ে দিলাম, ঠিক আছে?
অফারে
হ্যাঁ, এগুলো সব কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো ছেঁড়া ফাড়া যা কিচ্ছু পাবেন না, ঠিক আছে?
কোয়ালিটি সুন্দর, একবারে ইনটেক,
একবার দামি কাপড়, হ্যাঁ ইনটেক একবার, ঠিক আছে? সব মানসম্মত জিনিস আপনার। এগুলো দেন, এগুলো বাজারে কিনতে গেলে আপনার আড়াইশো তিনশো টাকা, আর মিশরি থেকে নিলে মাত্র আপনার হচ্ছে হলো একশো টাকা, মাত্র একশো।
মাত্র একশো।
এই দেখেন সব চায়না কিন্তু আপনার, ঠিক আছে?
সব চায়না প্রোডাক্ট।
সব কোয়ালিটি সম্পূর্ণ, সব মাল সব দেওয়া আছে।
একটা আছে আপনার হেভি সুন্দর, এই যে একটা আছে লাস্ট কালেকশন স্কার্টের একশো। বলে দিলাম মাত্র একশো টাকা আপনার,
মাত্র একশো টাকা।
মাত্র একশো,
মাত্র একশো। স্কার্ট যেগুলো গেল মাত্র একশো থেকে পাঁচ বছর বাচ্চাদের, ঠিক আছে, মাত্র একশো টাকা প্রাইস, একশো।
মাত্র একশো,
দেখেন সব এগুলো ফ্রেশ ইনটেক মাল হবে, মাত্র একশো, মাত্র একশো।
মাত্র একশো।
এরা বাজারে কিনতে গেলে অনেক টাকা, আপনি যে যে স্কার্ট বের হয়েছে মাত্র আপনার একশো টাকার দামি লিলিয়ান কাপড়ের উপর, সব চায়না প্রোডাক্ট।
চায়না, মাত্র একশো।
দেখেন মাত্র একশো, মাত্র একশো। এই যে দেখেন, এই যে একশো,
তোরা আনকমন
সব কোয়ালিটি সম্পূর্ণ জিনিস। যে বড় একটা আছে আপনার, বড় স্কার্ট, ঠিক আছে, এটা থাকবে সব একশো।
বড়, এটাও একশো,
এই যে একশো, এটা টাইস আছে আপনার, চায়না টাইস একশো, সাদার মধ্যে
হাফ প্যান্ট।
একশো,
নেবেন যে একশো, তিনটা আছে একশো।
একশো।
এটা আপনার সাত থেকে আট বছর বাচ্চা, ঠিক আছে। এগুলো দামি প্যান্ট আপনার, এই যে হালকা একটু ভাজে দাগ আছে, ঠিক আছে। এগুলো মার্কেটে প্রাইস এক হাজার টাকা, আর এগুলো ইন্ডিয়ান কিন্তু, লোকাল না।
ইন্ডিয়ান, মাত্র দেড়শো,
আজকের ভিডিওতে থাকবে মাত্র দেড়শো টাকা। এই যে একটা থ্রি কোয়ার্টার আছে আপনার, এটা দেড়শো টাকা।
দেড়শো,
এই যে এটা দুই বছর বাচ্চা দেড়শো, এই যে দেড়শো, একেবারে সফট দেড়শো।
দেড়শো, সফট, দেড়শো,
এই যে হাফ প্যান্টগুলো আপনার থাকবে ছেলেদের মাত্র একশো,
একশো,
মাত্র একশো,
একশো,
মাত্র একশো।
একশো,
এগুলো গরমের মধ্যে ছেলেরা পড়তে পারবে আপনার মাত্র একশো। এগুলো বাজারে দুশো টাকা প্রাইস বিক্রি হয়, মিশো থেকে নিলে একশো।
একশো, একশো।
আজকের ভিডিও আল্লাহ হাফেজ।